Hello বন্ধুরা, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে এসেছি অহনের আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অহনও ভালো আছে, সুস্থ আছে। তো অহনের ভিডিওটা আমি পোস্ট করছি আজকে। আমি আজকে খুবই খুশি, কারণ অহন দেখুন ও আগে দাঁড়িয়েছিল, মানে নিজে নিজে দাঁড়াতে পেরেছিল, সেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেটাতে অনেক ভালোবাসা পেয়েছি, অনেকজন দেখেছেন। তো আজকে আমি এই ভিডিওটা শেয়ার করছি। আজকে দেখুন ও না দেয়াল ধরে, দেয়াল বরাবর অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে যায়। তো অনেক অনেক দিন ধরেই এটা করছে। তো আমি সেই কারণে আজকে এই ভিডিওটা শেয়ার করব বলে আমি ভিডিওটা অন করলাম। তো দেখুন ও এই যে এখানটা দেয়ালটা রয়েছে না, এই দেয়ালটা ধরে ও বরাবর হেঁটে যায়। আর ও যে ওই সাইডে যে আমাদের বাথরুম রয়েছে ওটাও খুব ভালো করে চেনে, বারবার ওদিকেই চলে যাচ্ছে। যখন স্নান করানো হয় তখন ওদিকেই ও যায় যেহেতু, আর আমরাও যাই, তো ওই কারণে ওই বাথরুমের দিকে বেশিই যায়। তো দেখুন ওকে আমি দেয়ালের সামনে দাঁড় করিয়ে দিয়েছি, আর ও কি সুন্দর দাঁড়িয়ে আছে, একটা করে হাত ছেড়ে দিচ্ছে। আবার দেখছেন একটা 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 করে পা এগিয়ে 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 কি সুন্দর হেঁটে হেঁটে আসছে। তো আমার খুব ভালো লাগছে দেখে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। আর লিটিল অহনকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটাতে অবশ্যই একটা করে কমেন্ট করে দিয়ে যাবেন সুন্দর, যাতে আমাদের আর আমরা মানে মোটিভেশন মোটিভেট পাই যে আরও নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করার জন্য। তো দেখুন ও আবার আমাকে ডাকছে যাতে ওর হাতটা ধরে আমি ওখান থেকে নিয়ে আসি, কিন্তু ওকে তো আমি ধরবো না, না একা ছাড়লে কোনো কিছুই শিখবে না। তো সাহস করে ওকে ছেড়ে দিয়েছি, পড়ে গেলে তুলে নেবো। তো পড়ে প্রথম প্রথম দিন খুব পড়ে যাচ্ছিলো, মানে বসে পড়ছিল আর কি, তো এখন আর যায় না। আর ওই দিকটা আসছে না বলে আমি আবার কী করলাম, বাথরুমের দরজাটা খুলে দিলাম যাতে ও তাড়াতাড়ি চলে আসে। তো বাথরুমের দরজাটা খুলে দিলে ও যেহেতু জল দিয়ে মানে জল পড়ে ওখানে কল দিয়ে, তো সব কিছু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে বলতে বলতে। তো ওই জন্য ওইখানে আমি বাথরুমের গেটটা খুলে দিয়েছিলাম যাতে ওই দিকে তাড়াতাড়ি আসে। দেখলেন কতটা ওখান থেকে হেঁটে হেঁটে চলে এলো। তো ওইখানে ও বাথরুমে ভাবছে যে ঢুকবে, আর কলটা চালিয়ে দেবো, ও কলটা দিয়ে জল পড়বে, ও ঘাঁটবে। স্যার এই যে দেয়াল ধরে ধরে হাঁটতে শিখেছে, তো ওর ওর জন্য অনেকই ভালো। আসলে বেচারা আমাদের উপর নির্ভর করে, আমরা যখন নিয়ে যাব সেটাই ও ভাবে। তো এখন যেহেতু ও দাঁড়াতে শিখে গেছে আর দেয়াল ধরে ধরে হাঁটতে শিখে গেছে, ও একদমই আর বসে না, সব সময় দাঁড়িয়ে পড়ে, আর ছেড়ে দিলে এরকম দেয়াল ধরে ধরে হেঁটে হেঁটে যায়। দেখছেন আবার একটা করে হাত ছেড়ে দিচ্ছে, আবার পিছন দিকে আমি কি বলছি আবার লক্ষ্য রাখছে আমি কি বলছি। তো ওই বাথরুমের দিকে যাচ্ছে, আর বাথরুমের জানালার উপরে সাবানটা রয়েছে ওর ঠাম্মির, আর ওখানে ডেটলের ডাব্বাটা রয়েছে, তো ওগুলো হাত দিয়ে দিয়ে দেখছে। আবার আমি বকলাম বলে আবার আমার দিকে ঘুরে দেখে নিল। তো এখন ওই বাথরুমের দিকে খালি যাওয়ার ইচ্ছা ওর খুবই, যেহেতু ওখানে জল পড়বে, জল ঘাঁটবে, বেশ ভালো লাগবে। আর এত জল ঘাঁটতে শিখেছে চিন্তা করার বাইরে। তো আমি এবার ওখান থেকে সরিয়ে নিয়ে এলাম। রান্নাঘরেরও যেহেতু দেয়ালটা অনেকটা বড়, তো রান্নাঘরের দেয়ালটাতেও আমি ওকে ছেড়ে দিয়েছি। তো রান্না মানে মাঝে মাঝে রান্না করতে গেলে ওরকম ছেড়ে দিয়ে চুপ করে থাকে। আর আমরা যেহেতু রান্নাঘর, ওর ঠাম্মি আমি রান্নাঘরের দিকে থাকি না, ও সবসময় ওর এই দিকটাতে আসার খুব ইচ্ছা, ওর এদিকে বাসন রয়েছে, এটা ওটা রয়েছে, টেনে নেওয়ার খুব ইচ্ছা। তো দেখুন এখানেও দেয়াল ধরে ধরে কতটা এগিয়ে এগিয়ে যাচ্ছে। আর রান্নাঘরের লাইট একটু অন্ধকার ছিল বলে আমি লাইটটা জ্বেলে দিয়েছি, তো বারবার লাইটটার দিকে তাকাচ্ছে, আবার ঘুরে ঘুরে দেখছে কোথায় কি আছে। একটা জিনিস পেলে তো খুব ভালোই হয়, তো সেটা নিয়ে কিছুক্ষণ বসে বসে খেলবে, তারপর আবার উঠে পড়বে দেয়াল ধরে। আর আমাকে বারবার ডাকছে যাতে ওকে আমি ওইদিকে নিয়ে যাই, মানে বাইরের দিকে ওর ঠাম্মি রয়েছে, ও ভাবছে ঠাম্মি ঘুরতে চলে যাচ্ছে, ওকে নিয়ে যাবে না, যেহেতু সবসময় ঘোরায়। তো ওইদিকে যে যাওয়ার চেষ্টা করছে, ওইদিকে গিয়েও আবার ব্যাকে চলে আসছে। দেখছেন, ওর মানে ইচ্ছা যে বাইরের দিকটা যাবে, ওকে ওর ঠাম্মি কোলে করে নিয়ে ঘুরতে নিয়ে যাবে। তো ওকে আমি বলছি বাপি এদিকে এসো তাহলে, ওই জন্য দেখুন আমার দিকে আসার চেষ্টা করছে। তো তারপরে দেখুন আমি শুধুমাত্র আমি আমি ওর আঙুলটা ধরিনি, ও আমার আঙুলটা ধরে এগিয়ে এগিয়ে কি সুন্দর যাচ্ছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, লিটল অহনকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিও।